কোরআনুল কারীম নাযিল হয়েছে এই মাসে, যেমন আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে রমজান মাসে আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। কোরআনুল কারীম এর সাথে যার সম্পর্ক হয়ে যায়, ওই জিনিসটা অনেক দামি হয়ে যায়, কথা ঠিক কিনা? এবং আশেপাশে যা থাকে ওই জিনিসও দামি হয়ে যায়। যেমন কোরআনুল কারীমের সাথে একটা 50 টাকা দামের একটা কাপড়ের সাথে সম্পর্ক হয়েছে, এখন ওই কাপড়টা যদি নিচে পরিহিত থাকে, নিচে পড়া থাকে, আপনার দিলের মধ্যে একটা টান লাগবে, একটা আঘাত লাগবে, আপনি সাথে সাথে কাপড়টা চুম্বন করে আপনি জবান দ্বারা চুম্বন করবেন, কথা ঠিক কিনা? সাথে সাথে আপনি কাপড়টা উঠায় ফেলবেন। কারণ কি? কোরআনের সাথে তার সম্পর্ক থাকার কারণে ওই 50 টাকার দামের কাপড়টা অনেক দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আমরা হাজার হাজার টাকা দামের কাপড় পরিধান করি, এই কাপড় যদি কেউ পাড়া দেয়, কাপড় যদি কারো পায়ে লাগে, এই কাপড় আমরা চুম্বন করি না, কিন্তু ওইটা কারো পায়ে লাগলে তো আরো আগেই চুম্বন করে, কিন্তু যদি একটু জমিনের মধ্যে পড়া থাকে, সাথে সাথে সেটা নিয়ে আমরা চুম্বন করি। কারণ কি? কার সাথে সম্পর্ক রাখছে? কাপড়ের সাথে, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখছে, এর জন্য ওই কাপড়টা দামি হয়ে গেছে। ঠিক রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাযিল করেছেন, এর জন্য রমজান মাসটা দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর জন্য একটা আমলের বদৌলতে আল্লাহ তাআলা বলেন সাবা, আল্লাহ তাআলা বলেন যে আমি 70 গুণ, সাবউনা মাররাতান, আমি 70 গুণ আরো বানায় দিই। সুবহানাল্লাহ। তারপরে দেখেন, এই যে কোরআনুল কারীম যে রাত্রিতে অবতীর্ণ হয়েছে, ওই রাত্রিটা আল্লাহ তাআলার দরবারে দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। হাজার মাসের চাইতে উত্তম ওই রাত্রিটা, শবে বরাতের চাইতে উত্তম শবে কদরের রাত্রিটা, কথা ঠিক কিনা? কারণ কি? যেই মাসে কোরআনুল কারীম নাযিল হয়েছে ওই মাসটাও দামি হয়েছে, যেই দিনে কোরআনুল কারীম নাযিল হয়েছে ওই দিনটাও আল্লাহ তাআলার দরবারে দামি হয়ে গেছে, যেই রাত্রে কোরআনুল কারীম নাযিল হয়েছে ওই রাত্রটাও আল্লাহ তাআলার দরবারে অনেক দামি হয়ে গেছে। এর কারণে আল্লাহ তাআলা ওই রাত্র সম্পর্কে একটা কোরআনুল কারীমের মধ্যে সূরা নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
ঠিক তদ্রূপ যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে, যাদের সাথে কোরআনুল কারীমের সাথে সম্পর্ক থাকবে, যারা কোরআনকে মহব্বত করবে, কোরআন যারা তিলাওয়াত করে তাদেরকে যারা মহব্বত করবে, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকেও দামি বানায় দিবেন। সুবহানাল্লাহ। যেমন আলেমদের সাথে কোরআনুল কারীমের সাথে সম্পর্কটা একটু আমদের থেকে বেশি, আম জনতা থেকে আলেমদের সাথে কোরআনুল কারীমের সম্পর্কটা একটু বেশি।
এর কারণে আল্লাহ তাআলা আলেমদের দাম বেশি, আল্লাহ তাআলা আলেমদের দাম বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে 1000 আবেদ যারা ইবাদতকারী, আরেকজন আলেমকে যদি এক পাল্লায় রাখা হয়, ওই 1000 আবেদের চাইতে একজন আলেমের পাল্লা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। এর জন্য হক্কানি রব্বানি যারা বুজুর্গ আলেম আছেন, তারা যদি রাত্রে ঘুমায়া থাকে, তাদের চেহারার দিকে যদি আপনি নজর দেন, তাহলে আপনার আমলনামায় নেকি লিখতেই থাকেন আল্লাহ তাআলা। সুবহান, এত মর্যাদাপূর্ণ। এর কারণে আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের মধ্যে যে আলেমদের মর্যাদা এত যে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যে আলেমদেরকে আমি এত বড় একটা গুণ দান করছি, যে গুণটা আমি অন্য কাউকে দান করি নাই। কি গুণ? একমাত্র যারা হক্কানি, সব আলেম না, যারা হক্কানি রব্বানি, যারা এলেম অনুযায়ী আমল করে, তাদের দাম আল্লাহ তাআলা কেমন বাড়াইছেন যে এমন দাম বাড়াইছেন যে আল্লাহ তাআলা বলেন যে একজন আলেম হক্কানি রব্বানি একজন আলেম আমি আল্লাহ তাআলাকে অধিক ভয় করে। সুবহান। ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ইয়াখশাল্লাহ, আল্লাহ তাআলা অধিক পরিমাণে ভয় করে একজন আলেম। কারণ কি? আলেমের সাথে সম্পর্ক কি? কোরআনুল কারীমের সাথে তার সম্পর্ক হয়ে গেছে।